প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে জোর কদমে চলছে সর্বজয়ী ক্লাবের দুর্গাপুজোর প্রস্তুতি। এবছর সুবর্ণ জয়ন্তী বর্ষে পঞ্চাশে পা রাখছে এই পুজো। বিশেষ এই উপলক্ষে ক্লাবের থিম শীষ মহল। জানা গিয়েছে, জয়পুরের আমের কোটে রাজা মানসিংহের আমলে নির্মিত শীষ মহলের আদলে গড়ে তোলা হচ্ছে পুজো মণ্ডপ। কাঁচ, ফাইবার, বাঁশ, প্লাস্টিক, কাঠ সহ নানা সামগ্রী ব্যবহার করে মণ্ডপ তৈরি করেছেন স্থানীয় ডেকোরেটররা, যাদের সঙ্গে কাজ করেছেন বহিরাগত শিল্পীরাও। তবে প্রতিমা থাকছে একেবারেই সাবেকি রূপে। ক্লাব সম্পাদক রঞ্জিত মুসাদ্দি জানান,
জয়পুরের আমের ফোর্টের রাজা মানসিংহের দ্বারা তৈরি শীষমহল, সেই শীষমহলটাকে আমরা এখানে মালদাবাসীর জন্য তুলে ধরেছি। আমাদের পঞ্চাশতম বর্ষ গোল্ডেন জুবলিতে আমরা মালদাবাসীর কাছে এটা নতুন চমক হিসাবে ধরছি।
আর কি কি মানে প্রতিমা কিসে থাকছে?
আমাদের এখানে সাবেকি প্রতিমা, কৃষ্ণনগর দ্বারা সাজের দ্বারা সাবেকি প্রতিমা এবার আমরা দিচ্ছি। এবং আমার সর্বজয়ী ক্লাব পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন সারা বছর বিভিন্ন রকম কর্মসূচি করেই থাকে। তার মধ্যে আমাদের তৃতীয়াতে পঁচিশ তারিখ আমাদের উদ্বোধন, সেই দিন আমরা বস্ত্রদান শিবির হবে, কৃতি ছাত্রছাত্রীদেরকে আমরা সংবর্ধনা দিব। এইগুলো অনুষ্ঠান আমাদের সারা বছরও রক্তদান শিবির এগুলো চলে, তার সঙ্গে এটা নতুন সংযোজন।
শুধু মণ্ডপ সজ্জাই নয়, সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সমাজসেবামূলক বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে সর্বজয়ী ক্লাব। ফলে এবছরের দুর্গোৎসব আরও এক ধাপ বিশেষ হয়ে উঠতে চলেছে এলাকাবাসীর কাছে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction News.